অষ্টআশি।
ছশো অষ্টাশি।
হুম।
এখনো পর্যন্ত কিসে কত সেটা জানতে পারা গেছে?
না না, এখনও জানা যায়নি।
আচ্ছা, টেস্টে কীরকম রেজাল্ট ছিল?
ছশো ছেষট্টি পেয়েছিলাম।
এই যে রেজাল্ট, এটা ভেবেছিলে যে এত ভালো হবে?
না না, বাকি সবাই জানা যায়নি।
আশাটা যতটা সম্ভব কম করা যায় সেটাই চেষ্টা করেছি, বাকিটা যেমন পরীক্ষা দিয়েছি তার উপর নির্ভর করে রেজাল্ট হয়েছে।
এখন সবটা জানা যায়নি।
পড়াশোনা ছাড়া আর কি কি ভালো লাগতো?
আমি গল্পের বই পড়তে খুব ভালোবাসি আর খেলা দেখতে।
জীবনের প্রথম বড় পরীক্ষা, এরপর কি পরিকল্পনা রয়েছে, স্বপ্ন রয়েছে কি?
যতটা সম্ভব এই উচ্ছ্বাসকে ভুলে আবার পরের স্টেপে এগিয়ে যেতে পারি যেন, সেটাই আমার আশা।
কোন লাইনে যেতে চাও?
আমি সায়েন্সে পড়তে চাই,
মানে কি বিজ্ঞানী বা কোনো মেডিকেল লাইন বা কি
আমি রিসার্চের দিকে যেতে চাইছি।
রিসার্চের দিকে? এই যে সাফল্য, এর পিছনে কাদের ভূমিকা বেশি?
আমার সবার প্রথমে আমার বাবা মা, আমার দিদিরা, আমার আমার দাদু দিদিমা, আমার সকল স্কুলের শিক্ষক, আমার গৃহশিক্ষক, সকলের ভূমিকা অবশ্যই রয়েছে আমার এই সাফল্যের পেছনে।
তুমি তো অষ্টম হয়েছো, যুগ্ম অষ্টম, কিভাবে জানলে এটা?
হুম হুম এটা আমি টিভিতে জেনেছি।
কত ঘন্টা দিনে পড়াশোনা করতে?
না, আমি ওইভাবে কখনো হিসেব করিনি। আমার যতক্ষণ না পড়া হতো, যেদিন যেমন পড়া হতো সেই সময় আমার পড়া শেষ করতাম। পড়া যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পড়তাম।
পড়াশোনা ছাড়া আর কি ভালো লাগে?
আমি বই পড়তে, অন্যান্য পড়াশোনা পড়ার বই ছাড়া অন্যান্য গল্পের বই পড়তে ভালোবাসি।
খেলাধুলা?
খেলা খেলাধুলা অতটা ভালো না লাগলেও খেলা দেখতে খুব ভালো লাগে।